সবাইকে চ্যানেলে আবার একবার স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি গুরুত্বপূর্ণ হেল্পফুল ভিডিও। আজকে আলোচনা করছি Sanskrit বিষয়ের এবিটিএ থেকে এসি একশো তেরো যেটি রয়েছে তার সমস্ত অ্যান্সার কি। তোমাদের এবিটিএতে কিন্তু Sanskrit বিষয়ের অ্যান্সার কি দেওয়া নেই, তাই তোমাদের অ্যান্সার কিগুলো আলোচনা করব এবং আমি বলে দেবো কোনটা কি কারণে হয়েছে, তাই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো দেখো, তোমাদের চল্লিশটি এমসিকিউ করতে হবে, প্রথমেই রয়েছে। তো এখানে চল্লিশটি এমসিকিউর মধ্যে প্রথম যেটি রয়েছে রাজবাহন চরিতম, এই পাঠ্যাংশটির উৎস কি? তো এটা তোমরা সকলেই জানো, রাজবাহন চরিতমের পাঠ্যাংশের উৎস হচ্ছে অপশন ডি দশকুমার চরিতম। এরপরে রয়েছে স্তম্ভ মিল। তো ক এবং খ স্তম্ভের মিল করাতে হবে। যেমন অবন্তী সুন্দরীর পিতা, অবন্তী সুন্দরীর পিতা হচ্ছে অপশন সি মানসার। রাজবাহনের পিতা, রাজবাহনের পিতা হচ্ছে অপশন ডি রাজহংস। পুষ্পোদ্ভবের পিতা, পুষ্পোদ্ভবের পিতা হচ্ছে অপশন এ বণিক। এবং দারুবর্মার ভ্রাতা বা ভাই সেটা হচ্ছে অপশন বি চণ্ডবর্মা। তো এই হচ্ছে এটার সঠিক উত্তর এবং তোমরা বিকল্পগুলি থেকে দেখতেই পাচ্ছ অপশন সি সেটার জন্য উপযুক্ত এবং এখানে উত্তর কিন্তু হবে অপশন সি। এরপরে আমরা তিন নম্বর প্রশ্নে যাব। একটা চার্ট দেওয়া রয়েছে, তো সেখান থেকে আমরা সঠিক তথ্য যেটা রয়েছে সেটা বেছে নেব। যেমন অপশন এ তে রয়েছে ঋষি সুরত মঞ্জুরির কন্যা রাজবাহনের মাতা, এটা ভুল। চণ্ডবর্মার কন্যা কৈলাসের মাতা, এটাও ভুল। অপশন সি মহারাজ মানসারের কন্যা রাজবাহনের স্ত্রী, এটা কিন্তু ঠিক হচ্ছে অপশন সি। আর অপশন ডি পুরুরবার কন্যা দুষ্যন্তের স্ত্রী, এটাও কিন্তু ভুল, তাই এক্ষেত্রে অপশন সি ঠিক হবে। চার নম্বর রয়েছে তোমাদের ঘটনাক্রম বেছে নিয়ে লেখো। তো এখানে চারটি ঘটনা রয়েছে, তো চারটি ঘটনার মধ্যে প্রথমে আসবে দু নম্বরটা, চন্দ্রবর্মার চন্দ্রবর্মার ভাই অনুজ দারুবর্মার মৃত্যু হয়েছে। তারপরে আসবে তিন, অবন্তী সুন্দরী ও রাজবাহনের প্রণয় হলো। তারপরে আসবে চার, চন্দ্রবর্মা, এখানে চন্দ্রবর্মা ভুল রয়েছে, এখানে চন্দ্রবর্মা হবে, চন্দ্রবর্মা রাজবাহনকে চিনতে পারলেন। শেষে আসবে অপশন এ বা এক, চন্দ্রবর্মা রাজবাহনকে তিরস্কার করলেন। তো এখানে চন্দ্রবর্মা হবে না, এটাও চন্দ্রবর্মা হবে। তো যাই হোক, অপশন বি কিন্তু সঠিক উত্তর হবে, তো এখানে তোমরা অপশন বি করবে। এরপরে আমরা চলে যাব আরও কিছু প্রশ্নে। পাঁচ নম্বর যে প্রশ্নটি রয়েছে যে তারা দুজন নিদ্রিত অবস্থায় স্বপ্নে পদ্মমিনালে পা বাঁধা অবস্থায় এক বৃদ্ধ রাজহংসকে দেখলো বা দেখতে পেলেন, তারা দুজনেই জেগে উঠলেন। তো এখানে রাজহংসের আসল পরিচয় জানতে চাওয়া হয়েছে। তো রাজহংসের আসল পরিচয় হচ্ছে অপশন সি, নৈষ্ঠিক ব্রহ্মচারী। নেক্সট ছ নম্বর প্রশ্ন, মহাভারতের রচয়িতা। মহাভারতের রচয়িতা হচ্ছে অপশন এ বেদব্যাস বা ব্যাসদেব। তারপরে একটি শূন্যস্থান পূরণ রয়েছে, ড্যাশ জ্ঞান লাভ করে। তো আমরা সবাই জানি শ্রদ্ধাবান জ্ঞানং লভতে, অর্থাৎ অপশন সি, শ্রদ্ধাবান ব্যক্তি জ্ঞান লাভ করেন। এরপরে রয়েছে বিবৃতি এবং কারণ। তো বিবৃতি কারণেরটাও আমরা দেখে নেব। তো বিবৃতি রয়েছে, গীতাকে সকল শাস্ত্রের চেয়ে অধিকতর গুরুত্বপূর্ণ বলা হয়, কারণ গীতা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বা মুখ থেকে নির্গত। তো এক্ষেত্রে আমরা করতে পারি অপশন বি, অর্থাৎ এ ও আর উভয় ঠিক, আর এ যথাযথ কারণ, অপশন বিটাই ঠিক হবে, আর বাকি সব যে রয়েছে অপশন সেগুলো কিন্তু ভুল। এরপরে ন নম্বর প্রশ্ন, সত্য মিথ্যার মাধ্যমে যথাযথ বিকল্প যাচাই করতে হবে। তো এখানে আমরা দেখে নেব কোনটা সত্য কোনটা মিথ্যা। গীতা পাঠে পরম শান্তি লাভ হয়, এটা সত্য। গীতা পঞ্চতন্ত্রের অংশ বিশেষ, এটা এটা মিথ্যা রয়েছে, দু নম্বরটা মিথ্যা। তিন নম্বর, সমস্ত শাস্ত্রের সার গীতা, এটা সত্য। গীতার বাণী মর্মস্পর্শী, এটাও সত্য। অর্থাৎ দুই মিথ্যা এবং বাকি তিনটে সত্য, তার মানে অপশন এ আমাদের কাছে কিন্তু সঠিক অ্যান্সার হবে। এরপরে আমরা দশ নম্বর প্রশ্নে চলে যাব। একটা অনুচ্ছেদ রয়েছে যেটা আমাদের পড়তে হবে, দিয়ে উত্তর করতে হবে। এই জগতে জ্ঞানের তুল্য পবিত্র আর কিছুই নেই, তাই যোগসিদ্ধ পুরুষ যথাকালে এই জ্ঞান নিজের অন্তরে উপভোগ করেন। একজন যোগসিদ্ধ পুরুষ অন্তরে কোন বিষয়ের সুখ অনুভব করেন? তো প্রশ্ন হচ্ছে এটা, একজন যোগসিদ্ধ পুরুষ কোন বিষয়ের সুখ অনুভব করেন? তো এটা সঠিক উত্তর হবে অপশন বি, ব্রহ্ম বিষয়ের সুখ অনুভব করেন। নেক্সট প্রশ্ন এগারো নম্বর, অভিজ্ঞান শকুন্তলম নাটকটির লেখককে? এটা আমরা সবাই জানি কালিদাস, অপশন বি কালিদাস সঠিক উত্তর হবে। এরপরে শূন্যস্থান পূরণ রয়েছে, কলম এতাদ্ভি, এটা অভিজ্ঞান শকুন্তলম অর্থাৎ দুর্বাসস অভিশাপ যেটা তোমাদের রয়েছে নাটক, সেখান থেকে নেওয়া হয়েছে। তো শূন্যস্থানে বসবে কুসুমই, কারণ এখানে ফুল তোলার ব্যাপারটি বলা হয়েছে তাই। এরপরে আমরা তেরো নম্বর প্রশ্নে চলে যাব। এখানে একটা ডায়াগ্রাম চার্ট রয়েছে, সেই চার্টটা আমরা দেখব এখানে কোনটা সঠিক উত্তর হবে।
তো এখানে যেটা রয়েছে যে অনসূয়া হিংসাপরায়ণ নির্বোধ যোগ্য ধর্মিণী, তো এক্ষেত্রে এটা ঠিক হবে না। দু নম্বর যেটা বিয়ে রয়েছে অনসূয়ার চারিত্র বৈশিষ্ট্য যেটা কুটিল কপটচারী নির্ভীক, এটাও তার ক্ষেত্রে প্রযোজ্য নয়, কারণ অনসূয়ার এরকম কোনো কুটিল বা কপটচারী আমরা দেখতে পাই না। সি যেটা রয়েছে কপটচারী, এটাও হবে না, প্রথমেই কপটচারী মানেই হবে না, বুদ্ধিমতী হবে। আর যোগ্য সহধর্মিণী এটাও হবে না, কারণ বিবাহ সম্পর্কে অনসূয়ার কিছুই বলা নেই। অপশন ডি তিনটি যে রয়েছে তিনটি প্রযোজ্য, যেমন অহিংসা পরায়ণ এটা একটা, বুদ্ধিমতী এবং দূরদর্শিনী, তিনটি বৈশিষ্ট্যই কিন্তু ঠিক, তার জন্য কিন্তু অপশন ডি সঠিক হবে। এরপরে আমরা দেখে নেব সত্য মিথ্যা রয়েছে, সত্য মিথ্যার বিকল্প রয়েছে। তো দুর্বাসা শান্ত স্বভাবের ঋষি, এটা ঠিক। দুষ্যন্ত গুণবান পুরুষ, এটাও ঠিক। শকুন্তলা কোমল হৃদয় নারী, এটাও ঠিক। প্রিয়ংবদা মিষ্ট ভাসিনী, তো এটাও তো ঠিকই রয়েছে। তাহলে এখানে ভুল কোনটা? না, প্রথমেই যেটা আমি বলতে ভুল করেছি তোমাদের, দুর্বাসা শান্ত স্বভাবের ঋষি, দুর্বাসা মোটেও শান্ত স্বভাবের ঋষি ছিলেন না, তাই প্রথমের যে এক নম্বর যেটা রয়েছে সেটা কিন্তু ভুল, বাকি দুই তিন চার ঠিক, অর্থাৎ অপশান সি যেটা রয়েছে অপশান সির উত্তরটাই কিন্তু সঠিক হবে। এরপরের যে প্রশ্নটি রয়েছে ঘটনাক্রম বেছে নিয়ে লিখতে হবে। তো অতিথিরূপে দুর্বাসা আশ্রমে উপস্থিত হন, দুষ্যন্ত শকুন্তলার বিবাহ হয়, প্রিয়ংবদা অনুসূয়ার ফুল তুলছিলেন, শকুন্তলা স্বামীর চিন্তায় মগ্ন ছিলেন। তো এক্ষেত্রে আমরা প্রথমেই যাব অপশন দুই, দুষ্যন্ত শকুন্তলার বিবাহ হয়, তারপরে আসবে অপশন তিন, প্রিয়ংবদা অনুসূয়া ফুল তুলছিলেন, তারপরে আসবে অপশন এক, অতিথিরূপে দুর্বাসা আশ্রমে উপস্থিত হন, তারপরে আসবে অপশন চার, শকুন্তলা স্বামীর চিন্তায় মগ্ন ছিলেন। অর্থাৎ আমাদের অপশন এ যেটি রয়েছে সেই এটাই কিন্তু সঠিক উত্তর হবে। এরপরে আমরা দেখে নেব ষোলো নম্বর প্রশ্ন, বুদ্ধিযুক্ত ড্যাশ সমান বুদ্ধিমত, না বুদ্ধিযুক্ত মতুপ, অর্থাৎ অপশন বি সঠিক উত্তর হবে। মতুপ প্রত্যয় করে কিন্তু বুদ্ধিমত, তার থেকে বুদ্ধিমান এই প্রত্যয়টি নিষ্পন্ন হয়। এরপরে আমরা একটা স্তম্ভ দেখছি সতেরো নম্বর প্রশ্নে, তো স্তম্ভ মিল করাতে হবে। তো এখানে অপশন এ যেটা রয়েছে ঋষি, এক নম্বর ঋষিযুক্ত অন, তো ঋষিযুক্ত অন যেটা সেটা কিন্তু আর্ষ হবে, অর্থাৎ এক্ষেত্রে ঋষিযুক্ত অন আর্ষ, অপশন বি। তারপরে ঋজুযুক্ত অন যেটা রয়েছে সেটা হবে অপশন এ আর্যব। তারপরে ঋতুযুক্ত অন যেটা রয়েছে অপশন ডি আর্তব। ইন্দ্রযুক্ত অন সেটা হবে ঐন্দ্র, অপশন সি। তো এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশন এ, যে বিকল্পগুলো চারটা রয়েছে তার মধ্যে অপশন এ যেটি রয়েছে সেটাই কিন্তু তোমাদের ক্ষেত্রে সঠিক।
এরপরে আমরা সত্য মিথ্যা দেখে নেব। সত্য মিথ্যা এটা তোমাদের কিন্তু প্রত্যয় থেকে রয়েছে। তো প্রশস্য যুক্ত ইষ্টন শ্রেষ্ঠ, এটা ঠিক। তারপরে রয়েছে মায়াবিন যুক্ত ইষ্ঠন, এটা কিন্তু ভুল রয়েছে। বাঢ়যুক্ত ইষ্ঠন এটা স্বাদিষ্ট, এটা ঠিক। গুরুযুক্ত এটা ইষ্ঠন দেওয়া নেই, এটা ইষ্ঠনই হবে। গুরুযুক্ত ইষ্ঠন গরিষ্ঠ, এটাও ঠিক। তাহলে এখানে কেবল দু দু নম্বরটাই মিথ্যা, বাকি তিনটে ঠিক, অর্থাৎ অপশন এ যেটি রয়েছে সেটি কিন্তু ঠিক হবে। তারপরে কাম্যজ প্রত্যয়ের কোন ধাতুর প্রয়োগ আবশ্যিক এক্ষেত্রে দেখানো হয়েছে না, কাম্যজ প্রত্যয়ের ক্ষেত্রে গম, বধ, ইস এবং দৃশ। তো কাম্যজ মানে ইচ্ছা প্রকাশ করা, তাই এক্ষেত্রে আমরা সঠিক উত্তর করব অপশন সি ইস ধাতু। ইস ধাতু মানে ইচ্ছা করা, কাম্যজ প্রত্যয় মানেও কামনা করা, তাই এক্ষেত্রে কিন্তু ইস ধাতু হবে। এরপরে আমরা কুড়ি নম্বর প্রশ্নে দেখতে পাচ্ছি একটা স্তম্ভ রয়েছে, স্তম্ভ মিল। তো স্তম্ভ মিলটা আমরা করব। তো ক খ যেটা রয়েছে, যেমন কাম্যচ, কাম্যচের ক্ষেত্রে আমরা এখানে বি অপশন করব, অর্থাৎ যশস কাম্যতি, যশস কাম্যতিটা কাম্যজ প্রত্যয় থেকেই গঠিত হয়েছে। তারপরে এখানে রয়েছে যে ক্যাং, ক্যাংটা হবে বাষ্পযুক্ত ক্যাং বাষ্পায়তে, তাহলে এটা এক নম্বর হবে। তারপরে রয়েছে কচ প্রত্যয়, কচ প্রত্যয় এটা এই যে গৃহী অতি অপশন চার এটা হবে। আর অন হচ্ছে অপশন ডি ভার্গব, ডিটা যাবে তিন নম্বরে ভার্গব, এভাবেই কিন্তু হবে। তাই এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হচ্ছে অপশন ডি। আমি মিলটাও করে দিলাম আর তোমাদেরকে সঠিক উত্তরটাও বলে দিলাম। এরপরে প্রশ্ন একুশ নম্বর, একুশ নম্বরের যে প্রশ্নটি তোমাদের রয়েছে এখানে বলছে একটা সূত্র স্বতন্ত্র কর্তা কারক থেকে রয়েছে এটি, সূত্রটি কোন কারকের? তো আমরা যারা কারক পড়ছি তোমাদের সিলেবাসে কর্তৃকর্মকরণ রয়েছে, তো বুঝতেই পারছো তোমরা এই সূত্রটি কিন্তু কর্তৃকারকের প্রথম সূত্র রয়েছে, তাই এটা কর্তৃকারক হবে। এরপরে রয়েছে হরি বৈকুণ্ঠম উপবসতি, বৈকুণ্ঠম পদে কোন কারক হয়েছে? না বৈকুণ্ঠম পদে অপশন সি এটা কর্মকারক হয়েছে। এরপরে আমাদের একটি স্তম্ভ মিল রয়েছে অখ্যান দিব্যতি, তো অখ্যান দিব্যতি অবশ্যই তোমরা কর্মকারকের সূত্রে পাবে, এটা কর্মকারকের সূত্রের উদাহরণ। অক্ষয় দিব্যতি, তো অখ্যান এবং অক্ষয় দুটোই একই সূত্র, কিন্তু কারক যদি করা হয় আলাদা। তো অক্ষয় তৃতীয়া রয়েছে বিভক্তি, তাই এটা করণকারক হবে। আর প্রভু ভিত্তেন কার্যং কারয়তি, তো এখানে এটা প্রভুতে আন্ডারলাইন হলে কর্তৃকারকের সূত্রে যাবে, তাই এটা কর্তৃকারক। আর কর্ণেন বধির কানে কালা, তা অঙ্গবিকার বোঝাচ্ছে, তাই এটা কিন্তু অপশন সি, অপশন সি হবে। তাহলে চার নম্বরটা অপশন সি হচ্ছে, তাই সঠিক উত্তর কিন্তু অপশন এই হবে।
এরপরে আমরা চলে যাব আরও একটি ডায়াগ্রাম চার্ট। তো তোমরা দেখতেই পাচ্ছ কিভাবে তোমাদের পড়তে হবে, যথেষ্ট ডিটেলস প্রশ্ন রয়েছে তোমাদের জন্য। তো এখানে কালাধ্যনের অত্যন্ত সংযোগী যে সূত্রটা রয়েছে তার প্রয়োগ বলেছে। তো প্রথমে যেটা রয়েছে ভালো করে পড়ো, যে পথ পরিমাণবাচক, তারপরে একটা উদাহরণ দিয়ে দিয়েছে, তারপরে মাস পরিমাণবাচক একটা উদাহরণ দিয়েছে। এই দুটো উদাহরণ কিন্তু প্রযোজ্য নয়। অপশন বি পথ পরিমাণবাচক মাসং কল্যাণ, এটা হবে না। তো এটা ব্যাপ্তি এখানে পথের পরিমাণ নয়, ব্যাপ্তি বলতে এখানে মাস বলতে একটা সময় বোঝাচ্ছে মা। তারপরে ক্রোশং কুটিল নদী, এটাও হবে না। তারপরে অপশন সি যেটি রয়েছে পথের পরিমাণবাচক শব্দ অর্থাৎ ক্রোশং কুটিলা নদী এবং মাসের পরিমাণবাচক শব্দ মাসং কল্যাণী, তো এখানে অপশন সিটাই ঠিক হবে। অপশন ডিটা কিন্তু একই কারণেই ভুল হবে, অপশন ডি ঠিক হবে না, কারণ এটা প্রযোজ্য নয়। এরপরে আমরা দেখে নেব পঁচিশ নম্বর যে প্রশ্ন রয়েছে তোমাদের সত্য মিথ্যা। তো সত্য মিথ্যার ক্ষেত্রে এখানে আমরা দেখছি কর্তৃকারকে প্রথমা বিভক্তি হয়, তো এটা তো সত্য। কর্মকারকে দ্বিতীয় বিভক্তি হয়, এটাও সত্য। অলম শব্দযোগে পঞ্চমী বিভক্তি হয়, এটা মিথ্যা, কারণ অলম শব্দযোগে দ্বিতীয়, তৃতীয়া এবং চতুর্থী এটি হয়, তাই এটা তিন নম্বরটা মিথ্যা হবে। আবার করণকারকে দ্বিতীয় বিভক্তি তো কোনো মতেই হয় না, তাই এটাও ভুল হবে। অর্থাৎ এক দুই ঠিক আর তিন চার ভুল, তার মানে হচ্ছে অপশন বি হচ্ছে সঠিক উত্তর। এরপরে প্রত্যহম রয়েছে, প্রত্যহম এটা সমাস থেকে নেওয়া হয়েছে, তো এর সঠিক ব্যাসবাক্য চাইছে তোমাদের কাছে। তো সঠিক ব্যাসবাক্য হবে অপশন সি অহনি অহনি, এটাই কিন্তু সঠিক উত্তর হবে, তো এটাই তোমরা করবে। তো যাই হোক, এরপরে আমরা আরেকটি স্তম্ভ মিলে চলে যাব। এরপরের দাগ রয়েছে সাতাশ নম্বর দাগ। সাতাশ নম্বর দাগের যে স্তম্ভ রয়েছে পুত্রহিতম, তো পুত্রহিতম এটা কিন্তু চতুর্থী তৎপুরুষ, এখানে চতুর্থ রয়েছে, এটা চতুর্থী চতুর্থী তৎপুরুষ হবে। তারপরে অসুখম, এটা কিন্তু অপশন সি নং তৎপুরুষ হবে। কুম্ভকার না, কুম্ভকার অপশন বি উপ তৎপুরুষ হবে। আর রামানুজ রামস্য অনুজ, এটা কিন্তু ষষ্ঠী তৎপুরুষ হবে। তো তার মানে হচ্ছে অপশন এ সঠিক উত্তর, দুইয়ের ডি, এখানে দুইয়ের ডি নয়, এটা একের ডি, আর দুইয়ের সি, তিনের বি আর চারের এ, এভাবে কিন্তু সঠিক উত্তর হলো। এরপর একটা বিবৃতি রয়েছে, যে বিবৃতিতে কারণও রয়েছে, তো আমরা দেখে নেব এই প্রশ্নটা সলভ। তো বিবৃতি রয়েছে সমাসের ক্ষেত্রে পদবিধি বলতে দুই বা ততোধিক পদ সংক্রান্ত বিধিকে বোঝায়, কারণ কতকগুলো দীর্ঘ পদসমষ্টিকে এক পদে পরিণতকরণ করে বাক্যে প্রয়োগের মাধ্যমেই সমাসের সার্থকতা। তো ক্ষেত্রে যে অপশানগুলো তোমাদের রয়েছে তার মধ্যে চার নম্বর অপশানই ঠিক হবে, তার কারণ এ ও আর উভয়ই ঠিক, অর্থাৎ দুটো বিবৃতি ঠিক, আর একের কিন্তু অর্থাৎ বিবৃতির সঠিক কারণ কিন্তু রয়েছে, তাই এখানে অপশান ডিটা সঠিক উত্তর এখানে হবে। এরপরে আমরা দেখে নেব উনত্রিশ নম্বর প্রশ্ন। উনত্রিশ নম্বর প্রশ্নটা ভালো করে তোমরা দেখো। তো এখানে পঞ্চমী বিভক্তি বলেছে, ক্লীবলিঙ্গবাচক বলেছে, সুবন্ত উত্তরপদ বলেছে। এই প্রশ্নটা কিন্তু ধরা কঠিন, কোথা থেকে নেওয়া হয়েছে যদি ভালো করে না পড়ো তাহলে কিন্তু ধরতেই পারবে না প্রশ্নটা কোথা থেকে নেওয়া হয়েছে। না, এই প্রশ্নটা কিন্তু সমাস থেকে নেওয়া হয়েছে, একদেশী তৎপুরুষ সমাস থেকে নেওয়া হয়েছে। এবং একদেশী তৎপুরুষ সমাসের যে নিয়ম সেখানে কিন্তু একাংশবাচক থাকছে, অবয়ববাচক শব্দ থাকবে এবং সেটা ষষ্ঠী বিভক্তিযুক্ত হবে। তাই সমস্ত মিল আমরা অপশন বিতে পাবো, তাই অপশন বি সঠিক উত্তর হবে। এর একটা উদাহরণ বলা যেতে পারে, যেমন পূর্বং কায়স্য পূর্ব কায়, তাই এটা ষষ্ঠী বিভক্তিও রয়েছে, একাংশ বোঝাচ্ছে এবং অবয়ববাচক শব্দ রয়েছে, এটা কিন্তু একদেশী তৎপুরুষ সমাস। এরপরে আমরা দেখে নেব তিরিশ নম্বর প্রশ্ন, যেখানে রয়েছে সত্য মিথ্যা। দানে বীর, যেটা দানে বীর রয়েছে দানবীর, এটা ঠিক। দু নম্বর হচ্ছে মেঘাত মুক্ত মেঘমুক্ত, এটাও কিন্তু সমাস থেকে নেওয়া হয়েছে, এটা ব্যাসবাক্য দেওয়া রয়েছে আর সমস্ত পদ দেওয়া রয়েছে। হংসানাং রাজা, হংসরাজ হবে না, এটা রাজহংস হতো। ব্যাসায় কৃতম, এটাও কিন্তু ভুল রয়েছে, তাই এক দুই সত্য এবং তিন চার মিথ্যা, অর্থাৎ অপশন ডি কিন্তু সঠিক উত্তর হবে। একত্রিশ নম্বর প্রশ্ন যেটা রয়েছে, সাহিত্যিক ভাস ড্যাশ ভাষা নিয়ে সাহিত্য রচনা করেছেন না, এখানে চারটা অপশন রয়েছে, তার মধ্যে হিন্দি, ইংরেজি, Sanskrit, বাংলার মধ্যে এখানে সংস্কৃতটাই কিন্তু সঠিক উত্তর হবে, Sanskrit ভাষা নিয়েই সাহিত্য চর্চা করেছেন ভাস। এরপরে আমরা চলে যাব বত্রিশ নম্বর প্রশ্নে, যেখানে তোমাদের স্তম্ভ মিল রয়েছে। তো এখানে রয়েছে কালিদাস পূর্ববর্তী কবি, না কালিদাস পূর্ববর্তী কবি হচ্ছে অপশন সি ভাস। তারপর হচ্ছে কালিদাস পরবর্তী কবি, না কালিদাস পরবর্তী কবি বলতে আমরা এখানে ভবভূতিকেই বলবো। আর ভবভূতির যিনি পিতা, ভবভূতির পিতা হচ্ছে এখানে অপশন এ নীলকণ্ঠ। আর নাট্যশাস্ত্রের রচয়িতা হচ্ছেন ভরত মুনি, অপশন বি। তো সবগুলো উত্তরই করে দিলাম এবং আমরা দেখে নেব কোনটা এখানে মিল না, যেখানে বিকল্পগুলির মধ্যে অপশন বি যেটা রয়েছে এটাই কিন্তু তোমাদের সঠিক উত্তর। এরপরে আমরা সত্য মিথ্যায় যাব, সত্য মিথ্যার যথাযথ বিকল্প আমরা দেখব। উত্তর রামচরিত একটা মহাকাব্য, সত্য মিথ্যা এটা উত্তর রামচরিত তোমাদের কিন্তু এটা নাটক, তাই এটা মহাকাব্য হবে না, এটা ভুল রয়েছে। তারপরে রঘুবংশম একটি মহাকাব্য, এটা ঠিক। ঋতুসংহার একটা গীতিকাব্য, এটাও ঠিক। কুমার সম্ভবম এটা নাটক, এটা কিন্তু ভুল। অর্থাৎ এক আর চার কিন্তু ভুল হচ্ছে, দুই তিন ঠিক হচ্ছে, তাই এখানে অপশন সিটাই কিন্তু সঠিক উত্তর হবে। এরপর রয়েছে ঘটনাক্রম বেছে নিয়ে লেখো। চারটি ঘটনা রয়েছে, চারটি ঘটনার মধ্যে প্রথমেই যেটা আসবে সেটা হচ্ছে অপশন চার, অর্থাৎ দুষ্যন্ত মহর্ষি কর্ণের আশ্রমে প্রথমে প্রবেশ করেন। তারপরে আসবে দু নম্বর, দুষ্যন্তের সাথে শকুন্তলার সাক্ষাৎ হয়। তারপরে আসবে এক নম্বর, দুষ্যন্ত শকুন্তলার বিবাহ হয়। তারপরে আসবে তিন নম্বর, শকুন্তলাকে প্রতিশ্রুতি দিয়ে দুষ্যন্ত হস্তিনাপুরে ফিরে যান। তার মানে অপশন ডিটাই কিন্তু সঠিক উত্তর হবে। এরপরে আমরা পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন দেখব। পঁয়ত্রিশ নম্বর প্রশ্নে যেটা রয়েছে যে পুরাণের লক্ষণ কয়টি? না, আমরা সবাই জানি পুরাণের লক্ষণ পাঁচটি, তাই সঠিক উত্তর হবে অপশন ডি। বিবৃতি কারণ আরও রয়েছে এখানে পুরাণ থেকে রয়েছে। তো বিবৃতি হচ্ছে ধর্মচর্চার ক্ষেত্রে পুরাণ এর ভূমিকা অনবদ্য। আর তারপরে রয়েছে পুরাণে কোনো মন্ত্রের ব্যবহার করা হয়নি। তাহলে কারণটা কিন্তু এখানে ভুল রয়েছে আর বিবৃতিটা কিন্তু ঠিক রয়েছে, তাই এখানে তোমরা চোখ বন্ধ করে অপশন ডিটাই করতে পারো, কারণ এখানে এ ঠিক অর্থাৎ বিবৃতি ঠিক, কারণ কিন্তু ভুল। এরপরে সাঁইত্রিশ নম্বর প্রশ্ন রয়েছে, এখানে ঘটনাক্রম অনুযায়ী তোমাদের যুগগুলো বলতে হবে, কোন কোন যুগ। তো এটা খুবই সহজ প্রশ্ন। সত্য আসবে প্রথমে, তারপরে ত্রেতা, তারপরে দ্বাপর, তারপরে কলি, অর্থাৎ অপশন বি কিন্তু সঠিক উত্তর হবে। এরপরে রয়েছে আর্যভট্ট কতগুলি গ্রন্থ রচনা করেন? তো এখানে আর্যভট্ট তোমরা পড়ে থাকলে দেখবে না আর্যভট্ট মোট দুটি গ্রন্থ রচনা করেন। তো সঠিক উত্তর অপশন এ, দুটি কিন্তু সঠিক উত্তর হবে। এরপরে আমরা দেখে নেব উনচল্লিশ নম্বর প্রশ্ন। উনচল্লিশ নম্বর প্রশ্ন যেটি রয়েছে, ধনাত্মক এবং ঋণাত্মক একই রাশি যোগ করলে ড্যাশ হবে। তো এটা কিন্তু একটু ভিতর থেকে দেওয়া হয়েছে, যদি ঠিকমতো না পড়ো সাহিত্যের ইতিহাস তাহলে কিন্তু বলতে পারবে না। তো এখানে সঠিক উত্তর হবে অপশন সি। তারপরে রয়েছে সত্য মিথ্যা। আর্যভট্ট ছিলেন একজন বিখ্যাত চিত্রকর, এটা তো একদমই নয়, বিখ্যাত চিত্রকর ছিলেন না, তিনি জ্যোতির্বিদ ছিলেন, তো এটা ভুল। দু নম্বর হচ্ছে ব্রহ্মগুপ্ত ছিলেন একজন বিখ্যাত জ্যোতির্বিজ্ঞানী, এটা ঠিক। তারপরে রয়েছে খণ্ডখাদক একটি গ্রন্থটি হলো বৃহৎ জাতক, এটাও ঠিক। আর্যভট্ট রচিত একটি গ্রন্থ হলো বৃহৎ জাতক, এটাও ঠিক। অর্থাৎ কেবল কেবলমাত্র দুই এবং তিন এটাই কিন্তু সত্য হবে। তাহলে এখানে মিথ্যা বলতে চার এবং এক, এক এবং চার এ দুটোই কিন্তু মিথ্যা, দুই চার এ দুটো কিন্তু সত্য।
তাহলে আমরা সঠিক উত্তর অপশন বি করব, বৃহৎজাতক কিন্তু আর্যভট্টের নয়। তো যাই হোক, তোমাদের চল্লিশটা প্রশ্নের অ্যান্সার আমি তোমাদেরকে করে দিলাম। তো বুঝতেই পারছো প্রশ্ন সহজও রয়েছে এবং কঠিনও রয়েছে, তাই তোমাদেরকে খুব ভালো করে পড়তে হবে। এরপরের আরও কিছু পেজ রয়েছে, সেগুলো আলোচনা করব, আশা করছি তোমরা উপকৃত হবে। তো আজকের আলোচনা এই পর্যন্তই।